আমার নাম নিশাত আনাম মিথিলা, আমি শমরিতা মেডিকেলে আছি। এই তীব্র গরম তো অবশ্যই অনেক অনেক গরম। আমার যেটা মনে হচ্ছে যে এটা ক্লাইমেট চেঞ্জের কারণেই হচ্ছে মেইনলি। ক্লাইমেট চেঞ্জ মানে হচ্ছে আমাদের আবহাওয়াটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আবহাওয়াটা খুবই মানে হয় শীতের দিন অনেক শীত পড়ছে, গরমের দিন অনেক গরম পড়ছে। যেমন এখন প্রচুর তীব্র গরম পড়ছে। তার কারণ হচ্ছে আমাদের গাছ লাগানো হচ্ছে না, আমাদের যে নদী নালাগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সেগুলাকে রিভাইভ করার জন্য যে মানুষের যে চেষ্টা, সেগুলো কোনোভাবেই দেখা যাচ্ছে না। মানুষ যদি 10টা গাছ কাটে তাহলে নিজের থেকে উদ্যোগে একটা গাছও লাগাচ্ছে না, যেটার কারণে আমাদের ক্লাইমেট পুরাই চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে এই গরম সহ্য করার মতো গরম না, এরকম গরম শুরু হয়ে যাচ্ছে, যা মানুষের স্বাস্থ্যের প্রতিও হচ্ছে অনেক ইমপ্যাক্ট পড়তেছে। মানুষের স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, মানুষের ইমিউনিটি চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে মানুষের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা প্রচুর কমে যাচ্ছে এই ধরনের ক্লাইমেটের কারণে, যেটা মানে জীবাণু অনেক বেশি মানে তাদের ক্ষমতা অনেক বেড়ে যাচ্ছে। যেখানে জীবাণুর ক্ষমতা কম থাকার কথা সেখানে জীবাণুর ক্ষমতা অনেক বেড়ে যাচ্ছে। সো এই তীব্র গরম তো অনেক গরম পড়েছে এই ক্লাইমেট চেঞ্জের কারণে।
এবং আমার দর্শক যারা দেখছেন তাদেরকে যদি বলতে চান, যারা বাসা থেকে বের হচ্ছে এই মুহূর্তে তাপদাহের মধ্যে, তাদের কি নিয়ে বেরোনো উচিত, কি করণীয় উচিত?
জি, জি। আচ্ছা, যেটা করা উচিত আপনাদের সবসময় হাইড্রেটেড থাকতে হবে। মানে প্রচুর পরিমাণে পানি, শরবত এসব জাতীয় জিনিস খেতে হবে। স্যালাইন, যারা স্যালাইন পারবেন তারা হচ্ছে স্যালাইন খাবেন। আর মানে প্রচুর পানি খাবেন, নিজেদেরকে হাইড্রেটেড রাখার চেষ্টা করবেন এবং ছাতা নিয়ে বের হবেন যদি পারেন, অবশ্যই ছাতা, সানস্ক্রিন এসব জিনিস ইউজ করে তারপর বের হবেন। যেহেতু এটা প্রচুর গরম, মানে এই গরম অনেক মানে অনেক ক্ষতি করতেছে আর কি আমাদের।
ভালো আছি। এখন তো আমরা ঠিক বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে আছি এবং আপনি আজকে এখানে কতক্ষণ আছেন এখানে এই পর্যায়ে এখানে দাঁড়িয়ে আছেন?
আমি এই কত আছি তো 20 মিনিট ধরে, কতক্ষণ পরপরই আসতে হয়, গাড়ি চালাইতে হয়, গাড়ির লগে আইতে হয়, গাড়ির সাথে আসতে হয় ওসব গাড়ি।
তীব্র গরম এবং তীব্র তাপদাহ চলছে বিগত কয়েকটা দিন ধরে বাংলাদেশে, তো আপনার অনুভূতি কি এবং আপনি গরমে আপনার দিন কেমন কাটছে?
হ্যাঁ, গরমে অবস্থা খুব খারাপ, অবস্থা ভয়ঙ্কর খারাপ, মানে এত গরম আল্লাহ পাক কি লিয়া দিতেছে আল্লাহ জানে। মানে খুব অবস্থা টাইট হয়ে গেছে গরমে।
আপনার বাসা কোথায়?
বন্দর নারায়ণগঞ্জ। জি,
তো রাজধানী ঢাকা শহরের অবস্থা কি মনে করছেন এই গরমে?
অনেক খারাপ।
অনেক খারাপ। কালকের তুলনায় কি আজকে একটু গরম বেশি মনে হচ্ছে?
জি হ্যাঁ, আজকে একটু নর্মাল আছে, কালকে তো আজকে একটু নর্মাল, মানে একটু কত বড় ছাওয়াটা পরে খুব ভালো লাগে।
তো আপনি সারাদিন তো রিক্সা চালাচ্ছেন না?
জি জি
তো আপনি তো ঢাকা শহরের রাজধানীতে রিক্সা চালান, আপনি এই যে কয়েকদিন আমাদের যে তাপদাহ, যে গরম, এই গরম সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন এবং আপনার সারাদিন কেমন আপনার লাগছে?
জি জি জি,
এবং
খুবই ক্লান্ত, খুবই কষ্ট। তারপরে গরমে লোকজন বাইরে যাচ্ছে না, রাস্তায় ভাড়া খুবই কম, তাপমাত্রা অনেক, প্রায় জি ভাড়া কম পাচ্ছে।
মানে ভাড়া কম পাচ্ছেন সেই হিসেবে, আর মানুষ বাইরে কম বের হচ্ছে।
জি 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 অনেক কম।
তা আপনি যে সারাদিন রিক্সা চালান, আপনি কি পানি খান সেই মতো?
জি জি, পানি তো প্রচুর পানি খাওয়া লাগে। কালকেও প্রায় 60-70 টাকার পানি কিনে খাইছি। এমনি পানি তো আর কেউ দেয় না, পানি তো কিনে খাওয়া লাগে তাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার এদিক দিয়ে ভাড়া কম পাচ্ছেন, তীব্র গরম, আপনার কি চাচ্ছেন যে গরম তাড়াতাড়ি করে আল্লাহ তাআলা যেন নিয়ে যাক, চলে যাক,
জি জি, অনেক। আলহামদুলিল্লাহ, এইটাই আমরা চাচ্ছি যে যাতে শান্তি হোক, অল্পতে বৃষ্টি হোক, আল্লাহ বৃষ্টি হোক।
বৃষ্টির জন্য আমরা প্রার্থনা করছি।
জি জি, এইটাই। আল্লাহ হাফেজ। আচ্ছা।
পারে না। আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া না, হাত ভেঙে গেছে, কাজ করতে পারে না। এই জন্য মানে একটা দারোয়ানি চাকরি করে, 10,000 টাকা বেতন দেয়, আমার হয় না। আমার ছেলে মেয়েরও পড়াইতে পারি না।
হাত ভেঙে গেছে।
জি, এই হাত ভেঙে গেছে। আমার মেয়েটারে ছেলেটারে পড়াইতে পারতাছি না।
শুনতে চান কিনা?
স্কুল কলেজ বন্ধের ঘোষণাটা আসলে খুব ভালো একটা উদ্যোগ। কিন্তু অনেক জায়গায় দেখা গেছে যে মেডিকেল কলেজগুলো এখনো খোলা আছে। তো এটা নিয়ে একটু আমাদের একটু মনটা খারাপ। আমি একটা নার্সিং কলেজের স্টুডেন্ট।
জি,
আমাদের পরীক্ষা চললো, তো এখন তো কিছু করার ছিল না। তো এখন আমাদের আপাতত ছুটি আছে, কিন্তু বাকি সবার ক্লাস চলছে, এটা একটু খারাপ। এদেরও যদি বন্ধের দিকটা বিবেচনা করা হতো ভালো হতো। আর গরমের জন্য এখন করণীয় যতটা কম সম্ভব বাইরে বের হওয়া যায়, তারপরে সবসময় পানি খাওয়ার দিকে থাকা লাগবে, যতটা হাইড্রেটেড রাখতে পারে নিজেকে। আর গাছ লাগানোর বিষয়টা হচ্ছে অতীব জরুরি। আমাদের উচিত সবারই যে আশেপাশে যার যতটুকু ফাঁকা জায়গা আছে সেখানে গাছ লাগানোর বিষয়টা একটু বিবেচনা করা।
এবং আপনি একজন নার্সিংয়ের স্টুডেন্ট, তো আপনি আরও ভালো বলতে পারবেন যে যারা গরমে অসুস্থ হয়ে পড়েছে বা অসুস্থ হওয়ার আগে কি কি করণীয় আছে, বা যদি দর্শকদের কিছু বলতে চান।
এখন গরম নিয়ে যে সমস্যাটা হয়েছে, আমরা বাইরে থাকি, দেখা যায় যে বাইরে গরমে ঘেমে শরীরে পানির ঘনত্বটা বা লবণের যে ঘনত্বটা কমে যায়। সেজন্য আমাদের একটাই করণীয় হচ্ছে যত সম্ভব আমরা পানি খেতে পারি, এটাই।
কি করছেন আপনি এই যে রোদের মধ্যে বসে আছেন, আমি একটু জানতে চাচ্ছিলাম যে গরমে তীব্র তাপদাহে কি অবস্থা এই 3-4 দিনের, একটু বলবেন।
অনেক খারাপ। আমি আজকে আসছি, 3-4 দিন আসি নাই, দেশের থেকে কালকে আসছি, আজকে দোকান লাগাইছি।
আজকে সারাদিনে যে গরমের কি অবস্থা,
অনেক গরম, শরীর দেখেন না, ছাতিও লাগাইতে পারতেছে না, ভিআইপি আছে বলে ছাতি লাগাইতে পারতেছে না, না নাহলে ছাতি লাগাতাম।
ছাতিও লাগাতে পারছেন না। যে এই যে আমি একটু আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি যে তীব্র তাপদাহ গরম, এই গরমকে কেন্দ্র করে আমাদের রাজধানীর কি অবস্থা এবং আপনি কি মনে করছেন যে প্রচন্ড গরমের মধ্যে আপনি বাইরে বেরোচ্ছেন, আপনার অনুভূতি কি?
জি ভাই, গরমে তো কেউ ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না। আমাদের কলেজে পরীক্ষা চলছিল অ্যান্ড এর মাঝখান দিয়ে আমাদের আজকে রেজিস্ট্রেশন ফর্মের টাকা টুকা জমা দেওয়া লাগতেছে, এই জন্য আমরা গরমে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অ্যান্ড মাত্র
এবং সরকারিভাবে কিন্তু অনলাইন ক্লাস বন্ধ দিয়েছে, অনলাইনে ক্লাস নিচ্ছে এবং
না সব কিছুই বন্ধ আছে, শুধু আমাদের কলেজের রেজিস্ট্রেশন ফর্মের টাকা জমা দেওয়ার জন্য আজকে আমরা বেরোইছি, নাহলে এমনিতে
এমনি বেরোনোর কোনো ইচ্ছা নেই? এমনি গরমের আপনি কি মনে করছেন রাজধানীর কি অবস্থা এবং আপনার বাসার কি অবস্থা?
এতে বেরোনোর কোনো ইচ্ছে নেই ভাই। গরমে তো বাসাও টিকা যাচ্ছে না, যেমন গরমে প্রচণ্ড গরমে আমাদের বুঝতেই তো পারছেন কথা বলে।